أحلى ما في الدنيا إن آمن يكون.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের সম্মানিতা একজন বোন, কিং খালেদ ইউনিভার্সিটির ইংরেজি লেকচারার মহিলা বিভাগের বোন বিনসু মিশু, তিনি একটি প্রশ্ন করেছেন যে আহলুল বিদআ তাদের কাছ থেকে কোরআন শিক্ষা করা এবং তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়া, তাদেরকে শিক্ষক হিসাবে গ্রহণ করা কতটুকু ইসলামী শরীয়ত সম্মত, হাদিসের দৃষ্টিকোণ থেকে তিনি উত্তর চেয়েছেন। সম্মানিত বোন, আমাদের জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন এবং হেফাজতের দায়িত্ব তিনিই নিয়েছেন। যেমন আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হিজরের নয় নম্বর আয়াত, যে আমি নিশ্চয়ই কোরআন নাযিল করেছি, কোরআনের হেফাজত করব আমি। সেই জন্য কোরআন আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা করতে বলেছেন। আল্লাহ বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন তোমরা তারতিলের সঙ্গে তেলাওয়াত করো। এই তারতিল বলতে কি বোঝানো হয়? এই তারতিল বলতে যেটা বোঝানো হয় সেটা হলো যে থেমে থেমে সুন্দর করে তেলাওয়াত করা। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তাদেরকে প্রশ্ন করা হয়েছিল, এখান থেকে কি তাজবিদ উদ্দেশ্য? তারা বলছেন যে না, আমি জানি না এবং আমার এই ব্যাপারে কোনো এলেম নেই যে তাজবিদ সহকারে পড়তে হবে এবং এটা ওয়াজিব এমনটি নয়, অর্থাৎ তাজবিদ সহ পড়া ওয়াজিব নয়। তবে তারা বলছেন মুস্তাহসান, মানে বাবু তাহসিন মিন গায়রে বাবিল ইলজাম, এটা ওয়াজিব নয় কিন্তু এটা আহসান বা উত্তম, ভালো হলো সুন্দর করে তেলাওয়াত করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সূরা ফাতিহা পড়তেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেন, ইয়ামুদ্দু বিসমিল্লাহ ওয়া ইয়ামুদ্দু বির রহমান ওয়া ইয়ামুদ্দু বির রহিম, অর্থাৎ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, এরকম করে মদ করে করে তিনি তেলাওয়াত করেছিলেন। তা যেটা আমরা বলতে চাচ্ছি সেটি হলো যে এটা সহিহ বুখারীতে হাদিস বর্ণিত রয়েছে। তা যেটা কথা হলো যে তাজবিদ সহকারে পড়াটা ভালো। এখন আপনার প্রশ্ন যেটা, যে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে, কিন্তু অনেক ভাই রয়েছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, যে যারা বেদাতের সঙ্গে সম্পৃক্ত, বেদাত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করেন না, বরং সুন্নতের বিরোধিতা করেন। আল্লাহু আকবার। যেই লোকটি কোরআন শিক্ষা দিচ্ছে সে যদি আবার কোরআনের বিরোধিতা করে, তাহলে তার কাছ থেকে মানুষ কি শিক্ষা গ্রহণ করতে পারে? যেমন আল্লাহ বলছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাহ আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা আল্লাহ রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের বিরুদ্ধাচরণ করে, তারা যেন ভয় করে দুনিয়ায় তারা ফিতনার মধ্যে পড়বে অথবা আখিরাতে তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। তো এইখানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাবধান করে দিলেন। আর কোরআনুল কারীম এসেছে আপনার আমার হেদায়েতের জন্য। সেই কোরআন যদি আপনি সেই কোরআনের আদেশ যদি না মানেন, কাল আল্লাহ ওয়া কাল রাসূল, আল্লাহর কথা রাসূলের কথা না মানেন এবং রাসূলের কথা প্রত্যাখ্যান করে সমাজের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেন, বিদআত করেন, বিদআতের আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে তার কাছ থেকে একজন ছাত্র কি শিক্ষা গ্রহণ করতে পারে? এ ব্যাপারে শেখ মাশায়েখদেরকে অনেক প্রশ্ন করা হয়েছিল যে এক মেয়ে একজন শেখ, তিনি তাকে প্রশ্ন করেছিলেন, যায়েদ বিন মুহাম্মদ আল ফওয়াজ আল মাদখালি শেখ তাকে প্রশ্ন করেছিলেন যে এরকম বিদআতপন্থীর কাছ থেকে কোরআন শিক্ষা করা সম্পর্কে আপনি কি বলেন? তিনি বলেছেন, ইয়া বেনতি, একজন মেয়ে প্রশ্ন তাকে করেছিল, তিনি বলেছিলেন, ইয়া বেনতি হাযাল আমর জিদ্দান খাতীর আন ad-dirasa আলা আসহাব আল-বিদ'a ওয়াল আহওয়া ওয়ালিহাযা ফাইন্নী আনসাহ বিমা ইয়াতি। তিনি বলছেন, হে বেন, হে আমার মেয়ে, এই ব্যাপারটা খুবই সেন্সিটিভ, খুবই গুরুতর অপরাধ, এবং যে তুমি একজন বিদআতপন্থীর কাছে শিক্ষা গ্রহণ করবে, কাজেই আমি তোমাকে নসিহত করতেছি যে মুসলমানের উচিত সাবধানতা অবলম্বন করা বিদআতপন্থীদের কাছ থেকে, এবং যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ করে তাদের কাছ থেকে আপনারা এলেম গ্রহণ করবেন না, কারণ তাদের কাছে মানুষ নিরাপদ নয়। হতে পারে আপনার এলেম শিক্ষাদানের ভিতরে এমন একটি জিনিস আপনার ভিতরে ঢুকিয়ে দেবে যেটা আপনি আর ভুলতে পারবেন না। এই জন্য তিনি বলতেছেন যে আমি নসিহত করি না যে তোমরা ওই সমস্ত লোকদের কাছে যা শিক্ষা করো, তবে যদি এরকম বিদআতপন্থী লোক ছাড়া অন্য কোনো লোক পাওয়া না যায়, যেটা আপনি প্রশ্নে বলেছেন, তাহলে তার কাছ থেকে শিক্ষা অতটুকু পর্যন্ত নেওয়া যাবে যতটুকু শুধু কোরআনটা পড়তে পারেন। কারণ আপনার এক্ষেত্রে শুধু যদি না পাওয়া যায়, আর যদি পাওয়া যায়, আলহামদুলিল্লাহ বর্তমান সমাজে অসংখ্য অগণিত সহিহ আকীদার মানুষ পাওয়া যাচ্ছে, নারী এবং পুরুষ, তাদের কাছ থেকে কোরআন শেখেন এবং সহিহ জিনিসটা জানার ও মানার চেষ্টা করেন। আর আপনি যদি এই বিদআতের পন্থী লোকদের কাছে শোনেন, দেখবেন একদিন আস্তে আস্তে আপনাকে কনভার্ট করে সেই বিদআতের পথে নিয়ে যাবে এবং কোরআন এবং সুন্নাহ বিরোধী অনেক আমল আপনাকে শিক্ষা দেবে। আর বিশেষ করে নসিহত করতেছি ওই সমস্ত অভিভাবকদেরকে যারা তাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকেই এইরকম বিদআতপন্থী কোনো লোকের কাছে, কোনো আলেমের কাছে বা কোনো নারীর কাছে বা কোনো পুরুষের কাছে, হ্যাঁ, তাদের কাছে এই কোরআন শিক্ষা দেন এবং তারা ছোটবেলায় কিছু জিনিস শিক্ষা দিয়ে থাকেন যেগুলি ওই ছোট বাচ্চার জ্ঞান থেকে ডিলিট করা, রিমুভ করা কখনো সম্ভব নয় এবং ওটাই সে সারা জীবন আমল করে যাবে। এই জন্য করে ছোটবেলায় বাচ্চাদের মন, তাদের ব্রেন খুবই ফ্রেশ থাকে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাকে সতর্কতা অবলম্বন করা দরকার যে তাদের কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ না করে বরং সহি আকীদার লোক কোথায় আছে তার কাছ থেকেই শিক্ষা গ্রহণ করা, তার কাছ থেকেই আপনাকে এই জ্ঞান আরোহণ করা এবং বাচ্চাদেরকে তার কাছেই পাঠানো, এটাই হলো উচিত। কারণ আপনি যার কাছে পাঠাচ্ছেন সে যেহেতু বিদআতপন্থী, যে হলো বিদআতের।